আসসালামু আলাইকুম গাইস, আমি আজান। কালকে আমি একটা স্টোরি দিয়েছিলাম যে আজকে আমি বিবাহ করব। তো বিবাহ করার জন্য আমার ফ্যামিলি ট্যামিলি সব নিয়ে চলে আসছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখেন যে আমি কাকে বিবাহ করি বা কি করতেছি, যেহেতু করার মতন একটা ওয়েদার, আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো সাথে থাকুন।
তো আমরা সবাই বাসা থেকে বের হয়ে চলে যাচ্ছি আমার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। তো অনেক বৃষ্টির কারণে ভাল লাগতেছে, করার মতন একটা ওয়েদারে আমি করতে যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখেন আমি কি করতে যাচ্ছি। তারপর আমরা চলে আসলাম শিবু মার্কেট আমার শ্বশুর বাড়িতে। এই যে আমাদের প্রাইম গৌরব আমার সাথে আছে। তো গাইস আপনারা বুঝে গিয়েছেন যে আমি এখন বর্তমান কোথায় আছি। আমি এখন আছি যে Shibu market T V S bike heaven শোরুমে। তো চলুন ভিতরে যাই, তারপর আপনাদের আস্তে আস্তে বলতেছি। তারপর ভিতরে ঢুকে আমার বউর সাথে আমার আব্বু আম্মু সাক্ষাৎ করতেছে, তাদের পছন্দ হয়েছে কিনা সেটার জন্য তারা ডিসকাস করতেছে। তো ফাইনালি তারা বললো তাদের নাকি আমার বউটাকে পছন্দ হয়েছে। যেহেতু এটা আমার মনে মনে প্রেমিকা ছিল, বাট এখনো বউ হয় নাই, একটু পর এটা অফিসিয়ালি ভাবে আমার বউ হয়ে যাবে। আর বাইকটাকে বউ বলার কারণ হলো, কারণ একটা ছেলের কাছে একটা বাইক তাদের বউয়ের থেকে বেশি আপন, ঠিক আছে? ফার্স্ট প্রিয়রিটিতে তারা তাদের বাইককে, বউকে তারা ধরা হয় সেকেন্ডে। তো যেহেতু আমি সিঙ্গেল, তো হইতেছে আমার এখনো বিয়ের বয়স হয়নি, তো আমি আনঅফিসিয়ালি ভাবে আমার বাইককে আমার বউ হিসেবে আমি গ্রহণ করে নিলাম। তার মধ্যে আবার হয়েছে কি জানেন, আমার বউর এত চাহিদা যে শুনছি সবসময় নাকি ছেলেরা যৌতুক নেয়, এখন আমার বউ আমার কাছ থেকে যৌতুক নিতেছে।
ওকে আমার বাসায় নেওয়ার জন্য ওকে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা যৌতুক দেওয়া লাগবে এবং ওর ফ্যামিলিকে দেওয়া লাগবে টোটাল তিন লক্ষ টাকা কাগজপত্র সহ।
যাই হোক, ভালোবাসার জিনিস তো, তো মনে মনে যেহেতু প্রেম ছিল, আমার আব্বু রাজি হয়ে গেল। তারপর আমার বন্ধু রিফাত এবং আরাফাত চলে আসলো ফতুল্লা থেকে বৃষ্টিতে ভিজে ভিজে শিবু মার্কেট। আসলে ভাই জাস্ট বলছিলাম যে বন্ধু আমি বাইক কিনবো, তারা বৃষ্টিতে ভিজে ভিজে চলে আসছে। আসলে ওরাই হলো আমার প্রকৃত বন্ধু, যে বৃষ্টি ঝড় তুফান কিছু মানে নাই, সাথে সাথে খবর পাওয়ার সাথে সাথে এসে পড়ছে। ওরা আসা পাঁচ মিনিট পরে আমার বন্ধু রিমনও চলে আসলো কেরানীগঞ্জ থেকে। তো শুনুন আমার বন্ধু রিমন কি বলে আমাকে।
যে বন্ধু আমার বিয়েতে যে আসলা, তোমাদের অনুভূতি কেমন?
খুব এক্সাইটেড।
বৃষ্টিতে ভিজে হলো বন্ধুর বিয়ে খেতে এসে পড়ছে। হ্যাঁ, মেমোরিজ কিন্তু জিনিসটা করার মতন ওয়েদার ছিল, কিন্তু যদিও তোমাদের কথা আমি রাখছি, করার মতন ওয়েদার আমি বিয়েটা করছি।
তোমার কথা আমি রাখছি না, আমি আসতাম না।
ঠিক আছে বন্ধু, thank you তোমাকে। তুমি চলো তোমাদের ভাবিকে দেখাই।
তারপর যে কথা সেই কাজ, শ্বশুর বাড়ি থেকে আমার বউকে আমার বাসায় আনার জন্য হলেও শ্বশুর বাড়িকে আমার দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা যৌতুক দেওয়া লাগবে। তারপর আম্মু আব্বু মিলে চিন্তা করলো যে না থাক, ছেলের খুশিতেই তারা খুশি। তারপর এখানে টাকাগুলো তাদের দিয়ে দেওয়া হলো। তারপর আমাকে কাবিন নামা সই করার জন্য শ্বশুর বাড়ি থেকে লাইকে শাশুড়ি আমাকে ডাক দিল যে এখানে নাকি আমার এখন একটা সই দেওয়া লাগবে, তাহলে নাকি আমার বউটাকে আমি আমার সাথে করে বাসায় নিয়ে যেতে পারবো। তো সই দেওয়া শেষ। তারপর আমাকে সেখান থেকে পাঠিয়ে দেওয়া হলো স্টোর রুমে। তো এখানে অনেকের বউ আছে, তার মধ্যে আমার বউটা আছে এখানে একটা। তো একটার মধ্যে এখানে তিনটা যমজ বউ আছে। তো আমাকে বলছে যে কোনো একটা পছন্দ করতে। পছন্দ করার পর এখন স্টোর রুম থেকে বের করতে আমার সাথে রয়েছে আমার ভালোবাসার মা।
তো যার জন্য আমি আজ বাইকটি পেয়েছি মূলত। তো তারপর এখন এটা নিয়ে যাচ্ছে সার্ভিস রুমে। সার্ভিস রুমে নেওয়ার পর আমি সামনে থেকে দেখতেছিলাম বাইকটির কি কি তারা করতেছে। তো বা দেখলাম অনেক সময় লাগবে, তখন একটু আমরা ভাই ব্রাদার মিলে আড্ডা দিতেছিলাম। তো এখন আপনাদের সেই কথাটা বলার সময় হয়ে গেছে, তো বলি আমাদের কাহিনীটা আসল। আমার কথা ছিল দেড় লক্ষ টাকা দিয়ে একটি four B second hand bike কিনবো, সেখানে আল্লাহ আমাকে কি সুন্দর কপাল লিখে রাখছে আলহামদুলিল্লাহ। সেখানে এখন আমি তিন লক্ষ টাকা দেওয়া বাইক কিনছি আলহামদুলিল্লাহ, কাগজপত্র সহ। তারপর আমার ডাক আসলো আমার শ্বশুর বাড়ি থেকে, আমার বাইকটি রেডি হয়ে গেছে। তো আমাকে আমার চাবি বুঝিয়ে দেওয়া হলো। তো এখন আমার বাইকটি আমি স্টার্ট দিয়ে দেখবো সব ঠিক আছে কিনা। তো এছাড়া আমি এখন এখানে আমার আসল কাহিনী বলি। আমার বাইক কেনার কথা ছিল দুই হাজার বিশ সাল। তো দুই হাজার বিশ সালে তখন আমার আম্মু আমাকে বাইক কিনে দেয়নি, যে আমার আব্বু আম্মু কেউ রাজি না আমাকে বাইক কিনে দিবে না। তাদের একটাই কথা, আমি উপযুক্ত বয়স হইলে আমাকে তারা নিজ থেকে বাইক কিনে দিবে। তারপর আমাকে বলছে তুমি এমন কিছু একটা করো, আমাদের ইমপ্রেস করো যে না তুমি বাইক কিনে দে বাদামের মতন ঘুরবা না, তুমি আমাদের একটা কিছু না কিছু করে দেখাও। তারপর আমি আমার আমার আব্বুর দোকানে বসলাম, আমার আব্বুর ব্যবসা পাঁচ বছর সময় দিলাম। তারপর আমি ফেসবুকেও সময় দিলাম। তো এখানে যা কিনেছি সব হইতেছে আমার আব্বু আম্মুর টাকা দিয়ে কিনছি, বাট আমার কাছ থেকে তারা একটা টাকাও নেয় নাই। তো ধন্যবাদ দিতে চাই আমার আব্বু আম্মুকে। তো আমি অনেক লাকি তাদের মতন বাবা মা পেয়ে। তো আমার আম্মু এখন নিজ থেকে যেহেতু আমাকে বাইক কিনে দিতেছে, তো আমার আম্মুর সব স্বপ্ন আমি ইনশাল্লাহ পূরণ করব, আমার আব্বুর সব স্বপ্ন আমি ইনশাল্লাহ পূরণ করব।
তো বাবা তুমি কিছু কও।
হ্যাঁ, প্রত্যেক বাবা মা চায় সন্তানদের ভালো। আমি শুভকামনা করি আল্লাহ তাআলা তোমাকে বাইকের মালিক করছে, আইফোনের মালিক করছে, এবং যেন সুস্থ সুন্দরভাবে যেন গাড়ি পরিচালনা করতে পারো এবং সামনের দিনগুলো যেন তোমার ভালো চলে।
আপনার কেমন লাগতেছে?
মানে আমি মানে ভাষায় বুঝাইতে পারবো না যে মানে আমি কতটা আনন্দ বোধ করতেছি, ঠিক আছে?
তো এটাই ছিল আমার বি- বিবাহ। তো আমার বিবাহতে আমার বাবা আছে, আমার মা আছে, বোন এই যে আমার আমার বোন আছে, ঠিক আছে, এই যে আমার বাবা আমাকে, এই যে আমার বউকে ব্যবস্থা করে দিছে, তো তার জন্য ধন্যবাদ যে আমি এ বয়সে আমাকে আমার বাবা আমাকে বিয়ে করাই দিতে।
সবাই আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন। তো তারপর হইতেছে যে এখন আমি এখানে আমরা একটা ফটোশুট করলাম। ফটোশুট করার পর এখন হইতেছে আমার আব্বু আমার বাইকটি স্টার্ট দিয়ে দিল। তো আম্মুকে নিয়ে আমি বিসমিল্লাহ নাম নিয়ে আম্মুকে বাইকে উঠিয়ে এখন বের হবো আমি শোরুম থেকে। আমার বউটাকে নিয়ে আমার আম্মুকে সাথে নিয়ে আমি চলে যাচ্ছি। তো তারপর আমি বের হলাম এখানে। তো সবাই যেভাবে ভিডিও করতেছে নিজের কাছে একটা সেলিব্রিটি মনে হচ্ছিল, চার পাঁচটা ক্যামেরা ছিল সাইডে ফাইডে। তো সবাই দোয়া করবেন। আপনার দশ সেকেন্ডও যায় নাই, দশ সেকেন্ড না হইতে হইতেই দেখেন আম্মু আমার আপু পিছনে গাড়িতে উঠতেছে। তো হঠাৎ বৃষ্টি ছেড়ে দিল। সেই দিন ওয়েদারটা এতই খারাপ ছিল, এই জন্যই বলছি ফার্স্ট ইন্ট্রোতে যে করার মতন ওয়েদার। তো দেখেন আমার বন্ধু জুনায়েদ কি বলে, তো জুনায়েদের মুখ থেকে শুনি।
ভালো লাগতেছে ভাইয়া। এই যে আমাদের রিমন, আমাদের রিমন পিক তুলতেছে আরন হেড দিয়ে। এই যে আমাদের উজ্জ্বল নাইনটি ফোর, আমাদের কোবরা, মিস্টার রিফু, প্রাইম গৌরব, আর ওইখানে আছে আমাদের আরাফাত।
তো এখন দেখি ভিজে ভিজে চলে যাব তেলের পাম্পে, তারপর দেখি ভাই ব্রাদার নিয়ে চা পানি খাবো, চা পানি খাবো ভাই ব্রাদার নিয়ে।
তারপরে আমরা সবাই পোত মারা খাবো বৃষ্টিতে।
তার কিছুক্ষণ পরে আমরা সবাই বাইক নিয়ে বের হয়ে গেলাম। যেহেতু সবাই বৃষ্টিতে ভিজে গেছি তো কি আর করার, এখন ভিজে ভিজে তেলের পাম্পে চলে যাচ্ছি আমরা সবাই বন্ধু বান্ধব ভাই ব্রাদার মিলে। তো মেন ঝামেলাটা সেখানেই লাগে, ঠিক আছে। লাস্ট এন্ডিংটার কি এত বাজে হইবে এটা আমরা কখনো ভাবতে পারি নাই। তো যাইতে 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 আমরা এত জ্যামের মধ্যে পড়লাম পাম্পে যাওয়ার সময়, তো এর মধ্যে আমরা ফুটপাত দিয়ে উঠানোর সময় জায়গায় জায়গায় আমরা গর্তের মুখোমুখি হইছি। তো তারপর দেওয়া কি করার, এখন যেহেতু আমরা উঠে গেছি ফুটপাতে, আমাদের তো যাওয়াই লাগবে। তারপর আমরা চলে আসলাম পাম্পে। আজকের পাম্পে আসার আগে আমরা আরেক পাম্প থেকে আড়াই লিটার তেল অলরেডি নিয়ে আসি। নিয়ে আসার সময় তারপর আমরা একটু ঘুরে ফিরে আজকের পাম্পে আসছি ফুল ট্যাঙ্কিটা ভরার জন্য। ফুল ট্যাঙ্কি ভরার সময় তখন সব ঠিকঠাক ছিল।
তো ওনাদের
মেশিন হলো অ্যানালগ মেশিন, তো যে কারণে ওনারা এইসব ভেজাল করতে পারে। তারপর দেখেন আমাদের সাথে তাদের কি হয়।
গাড়ির ট্যাঙ্কি ফোর বি বারো লিটার, গাড়িতে তেল ছিল আড়াই লিটার। উনি গাড়িতে আড়াই লিটার তেল থাকা সত্ত্বেও আরো বারো লিটার তেল কেমনে ঢুকায়?
এটা কর, ভিডিওটা কর।
গাড়ির ট্যাঙ্কে
গাড়িতে কেমনে ঢুকায় আরো বারো লিটার তেল?
ওই যে জুম কর, ওই যে ওই যে হ্যাঁ জুম কর, হ্যাঁ ডাক।
এই বেটে পর্দা দেখকে চিনো আমাকে, চিনো।
আবার কি হইছে? আবার ক্যামেরার উপরে গেলে আপনি আপনি অ্যাটাক করলেন, আপনি আক্রমণ কে করলেন? হ্যাঁ ওই যে ওই। তো গাইস আপনারা পুরো ভিডিওটা দেখতে পারছেন, একটু ঝামেলার কারণে আমরা তখন ভিডিও শেষ করতে পারি নাই। তো বাইরে বৃষ্টির কারণে বন্ধু বান্ধব নিয়ে তেমন ঘুরতেও পারি নাই। তো এখানে আমরা বাসায় একটু রাত্রের খাবার খাচ্ছি সবাই মিলে। এই আমাদের রিফু, আমাদের ঠান্ডা, আরবাত, কোবরা।
যার নিজের ভিডিও বেরোবে না, গরুর ভিডিও বেরোবে না।
যাই হোক গায়েস,
ফুল ব্লগ উজ্জ্বল নাইনটি ফোরে পাবা।
গায়েস শয়তানের বাজারে পাবেন আপনারা, এটা একবার ফাপড়। তো আপনারা ধন্যবাদ আপনাদের জানাতে যে আপনারা যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন।